দুজনকে গ্রেপ্তার করেছে বলা হচ্ছে এই আপনি মানে দেখছেন দেখুন ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি আপনাদের সংবাদ মাধ্যম ঘনিষ্ঠ বলতে পারে কিন্তু আমার পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে আমাকে সবাই চিনবে আধিকারিক হিসাবে চিনবে কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলছি আগাম বলছি যে আমি আগেও বলেছি এটা ষড়যন্ত্র চলছে চক্রান্ত চলছে ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই কারণ বিচার বিভাগ আছে তার সাথে সাথে একটা কথা বলি এই প্রশান্ত বর্মন পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যেখানে সর্বপ্রথম হয়েছিলাম সেই প্রথম হওয়ার পর থেকেই ষড়যন্ত্রকারীরা আমার পিছনে লেগেছিল তারা কোনো দিক দিয়ে আমাকে পরাস্ত করতে পারেনি তাই আমি আপনাদের কাছে বলছি যে কখনোই পারবে না কালিমা লিপ্ত করার কারণ আমি সৎ আমি এটা নিজে নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি কারণ এই জন্য আমি কোনোভাবেই এই কালিমা লিপ্ত যেয়ে যতই চেষ্টা করুক না কেন আমাকে কালিমালিপ্ত করার মানে যে প্রয়াস তাদের যে ষড়যন্ত্রে যে তারা এগিয়ে নিয়ে গিয়ে আমাকে বিপদে ফেলার যে চেষ্টা সেটা বিচার বিভাগ দেখবে এমনিতে আছে বলছে স্যার এই যে দুজন নাম এখানে উঠে আসছে রাজু ঢালি এবং ওই যে তুফান থাপা এদের বলা হয়েছে রাজু ঢালি গিয়ে আপনার কলকাতায় গাড়ি চালা দেখুন আমি যেটা সংবাদ মাধ্যমে দেখতে পেরেছি এটা যেহেতু আইনি মানে বিচার বিভাগের অধীনে চলে গেছে এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না এটা আইনজ্ঞ বিষয় আইনের বিষয় বিচার বিভাগ দেখবে এবং বিচার বিভাগের সঙ্গে লয়াররা রয়েছে লয়াররা সেই ব্যাপারে কথা বলবে আমাদের সামনে অনেকবারই বলেছেন যে আপনার কলকাতায় কোনো বাড়ি নেই হ্যাঁ তা সত্ত্বেও আপনার বিরুদ্ধে এরকম জড়িয়ে দিচ্ছে কেন যে আপনার কলকাতার ড্রাইভার বা এই যে উত্তরবঙ্গের ঠিকাদার এই যে থাপা দেখুন এটা আমি আপনাকে একটা কথা বলছি কালকেও বলেছিলাম আজকেও বলি যে সংবাদ মাধ্যম যদি বিচারকের ভূমিকা পালন করে এটা সমাজের পক্ষে ক্ষতি কারণ আমাদের রাজ্যে আইন বিভাগ আছে আমাদের রাজ্যে সর্বোচ্চ আদালত আছে এবং দেশে সর্বোচ্চ আদালত আছে আমি মনে করি বিচার মানে বিভাগের যে তদন্তগুলো চলছে সেটা নিয়ে সংবাদ মাধ্যমে তারাই যদি বিচার দেখিয়ে দেয় অভিযুক্ত বলে প্রমাণিত করার চেষ্টা করে এটা খুব খারাপ জিনিস কিন্তু সংবাদ মাধ্যমকে আমি শ্রদ্ধা জানাই সকলেই সমান না কিছু কিছু ব্যক্তিরা আছেন যে তারা একেবারে যারা এমন কিছু সাংবাদিক আছেন তারা একেবারেই পারলে তিনিই জাজমেন্ট দিয়ে দেবেন বা মনে হচ্ছে তিনিই হয়তো কোনো কোনো না কোনো হাইকোর্টের বিচারপতি জায়গায় আছেন এরকম রকম তাদের অ্যাটিচিউডগুলো আমরা লক্ষ্য করছি কিন্তু সম্মান জানাই তাদেরকে তাদেরকে আমি সম্মান করি আমাদের বিচার বিভাগকে সম্মান করতে হবে তারপরে সংবাদ মাধ্যমকে সম্মান করি সকলকেই আমি শ্রদ্ধা করি কিন্তু একটা কথা আমি বারংবার বলছি আমি বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মন আগেও বলেছি এটা ষড়যন্ত্রের শিকার প্রশান্ত বর্মনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা একটাই কারণ আমি যে সমাজ থেকে উঠে আসছি সেই সমাজের পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যে এক র্যাঙ্ক করেছিলাম তখন থেকে আমার পিছনে লেগেছিল আজও লেগবে আগামী দিনের একটা কথা বলেছিলাম আপনাদেরকে আমার মৃত্যু পর্যন্ত তারা লাগতেই থাকবে এবং আমার মৃত্যু যদি কখনো হয় সেটাও হয়তো একদিন বিতর্কের কারণ হয়ে দাঁড়াবে একটা কথা উঠে এসছে যে মানে রাজু ঢালি বা এই যে তুফান ঠাপা এদের কাউকে আপনি চেনেন না দেখুন এই ব্যাপারে আমি যেহেতু কিছু বলবো না কারণ যেহেতু আমাদের বিচার বিভাগের অধীনে চলে গেছে এই ব্যাপারে আমার মন্তব্য করাটা ঠিক হবে না যেহেতু আমি একটা পদে রয়েছি কারণ এ ব্যাপারে আমাদের জুডিশিয়ারি বিভাগ রয়েছে সেটা তারাই বিচার করবে আজকে ছুটির দিন তাও তো এসআইআর এর কাজে আপনি এখনো অফিসেই বসে আছেন না আমি এটা নিয়ে আর কি বলবো আমি অফিস সময়ে ঢুকেছি শনিবার বলে নয় আমাদের যেহেতু এসআর ইয়ার এর কাজ চলছে ফর্মগুলো বিএলআর কী কাজ করছে যেমন আমি নিজে যেমন এই আরও আছি আমাদের ছুটির দিন বলে কিছু হয় না আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে হয় কিন্তু কাজ তো ঠিক রাখতে হবে আজকে আপনি অফিসে এসেছিলেন আজকে কেন আসবে আমার তো অফিস করতেই হবে অফিস তো জনগণকে তো পরিষেবা দিতে হবে এই জন্য আমি একটা কথা বলি জলপাইগুড়ি জেলায় যত ব্লক রয়েছে পারফরমেন্স দেখুন না আমি যে টেবিলে এসেছি একটা কারণ কাজগুলো আপডেট করতে হবে ইলেকশন কমিশনের কাজ আছে এবং ডেভেলপমেন্ট সরকারের উন্নয়নমুখী কাজগুলো তো ফেলে রাখা যাবে না ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে শিকার হওয়া যাবে না কিন্তু জনগণকে তো সার্ভিস দিতে হবে কারণ আমার রাজগঞ্জের নাগরিকরা আমার মুখের দিকে তাকিয়ে থাকে আপনি তো বলেছেন যে এই বিষয়টা একটা চক্রান্ত কিন্তু পুলিশ এই ব্যাপারে কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে এখনো পর্যন্ত না আমার সঙ্গে যোগাযোগ একদিন করেছিল এখনো পর্যন্ত হয়নি আর এখন যোগাযোগ করলে আমি অবশ্যই সহযোগিতা করব আর যেহেতু আইনের ব্যাপার বিষয় চলে গেছে এই ব্যাপারে এই কেস নিয়ে আমার কোনো মন্তব্য করার অধিকার নেই বিচার বিভাগ আছে আর এখন আমি বলছি সত্যের জয় হবে প্রশান্ত বর্মন রাজগঞ্জের ভিডিও দাবাং ছিল তিনি যেখানেই পোস্টিং পাক না কেন যেখানেই থাকুক না কেন আমি জনগণের জন্য কাজ করে যাব এবং সরকারের উন্নয়নমুখী কাজগুলো ডোর টু ডোর পৌঁছে দেব তাতে যদি কারো মুখে বাধা আসে বা কারো যদি রাস্তায় পথে কাটা হয়ে যায় এই রকম আবার ষড়যন্ত্র হবে আবার চক্রান্তের শিকার হবে কালিমা লিপ্ত করবার চেষ্টা করবে আমি সেটা মাথা পেতে নেবো নাগরিকদের জন্য এবং আমি যে সম্প্রদায় থেকে বিলং করি হয়তো অনেকে ভাববে যে সেটা আমি কোন রকম একটা রাজনীতি করবার চেষ্টা করছি আমি রাজনৈতিক ব্যক্তি নয় কারণ আমার নাগরিকদের ডেভেলপমেন্ট করাটাই আমার কাজ সরকারের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দিতে হবে থ্যাংক ইউ ঠিক আছে থ্যাংক ইউ ভেরি সু